আসসালামু আলাইকুম। বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের তিন বেডরুমের ফ্ল্যাট বিক্রয় হবে কাঠাল বাগান বাজার, East Dhanmondi, ঢাকায়। ঢুকি হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। ড্রয়িং রুম এবং ডাইনিং রুম এল শেপের, জাস্ট মাঝখানে পার্টিশন দিয়ে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম Separate করা যাবে। এই হচ্ছে ড্রয়িং রুম। এখানে শোপিস ক্যাবিনেট বা শোকেস ক্যাবিনেট করা যাবে। এখান থেকে পাশের বিল্ডিংয়ের ছাদ দেখা যায়। এই ফ্লোরের নিচে হচ্ছে পাশের বিল্ডিংয়ের ছাদ। এই বিল্ডিংয়ের টোটাল হাইট হচ্ছে জি প্লাস এইট ফ্লোর, আর এই ফ্ল্যাটটি হচ্ছে সিক্স ফ্লোরে। নয়তলা বিল্ডিংয়ের সাততলায় হচ্ছে এই ফ্ল্যাট। এই হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে হচ্ছে কমন ওয়াশরুম। এ হচ্ছে বেসিং। এখানে আলমারি করা যাবে বা ডিপ ফ্রিজ রাখার জন্য লাইন করা হয়েছে। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে কিচেন, রান্নাঘর। এ হচ্ছে গ্যাসের মিটার। সরাসরি গ্যারেজ থেকে গ্যাসের লাইন ফ্ল্যাটের উপরে টানা হয়েছে। উপরে ক্যাবিনেটের জন্য জায়গা রয়েছে এবং এই কিচেনের সাথে এলপিজি গ্যাসের লাইন রয়েছে, গ্যারেজ থেকে টানা হয়েছে। Intercom. এ হচ্ছে থার্ড বেডরুম বা চাইল্ড বেড। এই সাইডটা হচ্ছে উত্তর সাইড। উত্তর সাইডটা এখন পুরোপুরি ফাঁকা আছে। এখানে বিল্ডিং হলো জি প্লাস সিক্সের উপরে হাইটের বিল্ডিং হবে না, সেই ক্ষেত্রে এই ফ্ল্যাটের নিচেই থাকবে হচ্ছে পাশে বিল্ডিংয়ের ছাদ। এ হচ্ছে মাস্টার বেডরুম। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। বাথরুমে গিজার লাইন আছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এ হচ্ছে পশ্চিম সাইড, এ হচ্ছে উত্তর সাইড।
এই ফ্ল্যাটের তিন সাইডই ওপেন আছে, তিন সাইড থেকে আলো বাতাস আসে।
এখানে ফ্লোরে টাইলস আছে আঠারো আঠারো। এ হচ্ছে ডাইনিং স্পেস, এ হচ্ছে ড্রয়িং রুম। এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে বারোশো square feet including flat size and common space size.
এ হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটিও যথেষ্ট পরিমাণ বড়, চাইলে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা যাবে। এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এখানেও গিজার লাইন আছে। এই বিল্ডিং ডেভেলপ করেছে ল্যান্ড ওনার এবং দুই হাজার পঁচিশ সালে হ্যান্ডওভার হয়েছে, New Flat. এ হচ্ছে বেলকনি। এই বেডরুমটা হচ্ছে দক্ষিণ সাইড এবং পশ্চিম সাইডে পড়েছে। এ হচ্ছে দক্ষিণ সাইড, এ হচ্ছে পশ্চিম সাইড। এই ফ্ল্যাটের আশেপাশে সব বিল্ডিংগুলো এই ফ্লোরের নিচে, সেক্ষেত্রে পুরো ফ্ল্যাটে আলো বাতাস পরিপূর্ণভাবে পাওয়া যায়। এই একই ফ্লোরে দুইটা ফ্ল্যাট বিক্রি হবে। এ হচ্ছে ফ্ল্যাটের সামনে Lift, সিঁড়ি এবং লবি। এই বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরে তিনটা করে ইউনিট। এই বিল্ডিংয়ের এক্সট্রা Facility হচ্ছে lift, generator, Substation, intercom, চব্বিশ ঘন্টায় সিকিউরিটি গার্ড। এই বিল্ডিংয়ের Location হচ্ছে Free School Street, Kathalbagan Bazar, East Dhanmondi, Dhaka. এই বিল্ডিংয়ের আশেপাশে প্রাইম Location হচ্ছে কলাবাগান, পান্থপথ, গ্রিন রোড, হাতিরপুল, বাংলা মোটর, কারওয়ান বাজার। এ হচ্ছে পার্কিং স্পেস বা গ্রাউন্ড ফ্লোর। এই ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিং রয়েছে। এই ফ্ল্যাটের অন্যান্য বিবরণ এবং দাম ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।